এই নোটগুলি স্কিল যোগীর গাইড বুক থেকে নেওয়া হয়েছে। লিঙ্কটি নিচে বিবরণে দেওয়া আছে। এখন আমরা শিখব ইতিহাস চর্চায় স্থাপত্যের গুরুত্ব। ইতিহাস চর্চায় স্থাপত্যের গুরুত্ব অপরিসীম। প্রাচীন ও মধ্যযুগীয় স্থাপত্য নিদর্শনগুলো অতীতের ঐতিহ্য ও সংস্কৃতির স্মৃতি বহন করে। ভারতের উল্লেখযোগ্য স্থাপত্যগুলোর মধ্যে রয়েছে আগ্রার তাজমহল, দিল্লির বাহাই লোটাস মন্দির, গুজরাটের গোদাল প্রাসাদ এবং হরিয়ানার পদম প্রাসাদ। এগুলো শুধু স্থাপত্যিক সৌন্দর্যের নয়, ঐতিহাসিক মূল্যেও অতুলনীয়। বাংলার স্থাপত্যশৈলীর অন্যতম উদাহরণ হল পাহাড়পুরের সোমপুর মহাবিহার, যা একটি গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক নিদর্শন। গৌড়ের বড় ও ছোট সোনা মসজিদ এবং মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেসও এর উদাহরণ। এছাড়াও ঢাকার ঢাকেশ্বরী মন্দির এবং চন্দ্রকেতুগড়, মহাস্থানগড় ও বিষ্ণুপুরের মন্দির অট্টালিকাগুলো বাংলার স্থাপত্যিক দিকের বিশেষ নিদর্শন। ব্রিটিশ আমলে কলকাতায় নির্মিত কয়েকটি উল্লেখযোগ্য স্থাপনা হল Fort William College, Hastings House, সতেরোশো চুরাশি সালে প্রতিষ্ঠিত এশিয়াটিক সোসাইটি। কারণ হল আঠারোশো আটাশ সালে অক্টারলোনি মনুমেন্ট, দক্ষিণেশ্বর মন্দির, আঠারোশো বাহাত্তর সালে হাইকোর্ট এবং উনিশশো একুশ সালে নির্মিত ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। তাজমহল মুঘল স্থাপত্যের একটি অনন্য উদাহরণ এবং ভারতের প্রধান পর্যটন কেন্দ্র। মুঘল সম্রাট শাহজাহান তার স্ত্রী মুমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এটি নির্মাণ করেন। স্বচ্ছ সাদা মার্বেলে মোড়ানো পারস্য এবং ইসলামী স্থাপত্যশৈলীর সমন্বয়ে তৈরি এই স্থাপত্যকীর্তি বিশ্বের সপ্তম আশ্চর্য হিসেবে পরিচিত। আশা করি তোমরা এই বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। এরকম সহজ ও তথ্যবহুল নোটসের জন্য স্কিল যোগীর গাইড বুক কিনে ফেলো। স্কিল যোগীর মেম্বারশিপ নিয়ে তোমরা আমাদের ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট উপভোগ করতে পারবে। এছাড়াও হোয়াটসঅ্যাপে ডাউট ক্লিয়ারিং সাপোর্ট পাওয়া যাবে। আজই স্কিল যোগী ভিজিট করো।